ভিতর থেকে একটু ওঠো।
তুমি একটা
নবম ভোকেশনালের লটারি কাজ চলতেছে।
ভাগ্যবান ব্যক্তি।
সর্বপ্রথম এক নম্বরে চান্স পেয়েছে মোহাম্মদ মুস্তাকিম মিয়া, পিতা মোহাম্মদ সাইদুর রহমান। আছে এখানে?
সামনে আসেন,
ওইটা সিরিয়াল কত স্যার?
এবার দ্বিতীয় নম্বরে চান্স পেয়েছে ক্রমিক নম্বর সাতাত্তর, নাম হানজালা। আছে?
সামনে আসো হানজালা।
হ্যাঁ আছে।
এখানেই থাক, এখানে আনার দরকার নেই, আনার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ। তৃতীয়তে চান্স পেয়েছে ক্রমিক নম্বর একশো বিশ, নাম মোহাম্মদ রহমাতুল্লাহ, পিতা মোহাম্মদ মঞ্জুর মোল্লা। তৃতীয়, হ্যাঁ, ক্রমিক নম্বর একশো বিশ। ক্রমিক নম্বর পাঁচচল্লিশ, নাম মোহাম্মদ লাবিব মিয়া। হ্যাঁ, পাঁচ নম্বরে চান্স পেয়েছে ক্রমিক নয়, নাম বাইজিদ কাজী, পিতা মোহাম্মদ রাজীব কাজী।
আমরা রাখবেন।
ষষ্ঠ ছয় নম্বর আর কি, ক্রমিক একশো তিন, নাম মোহাম্মদ তরিকুল ইসলাম, পিতা মোহাম্মদ রিজু মিয়া। সাত যাচ্ছে সাত। ক্রমিক একশো তেরো, নাম মোহাম্মদ ফাইজুল্লাহ মোল্লা, পিতা আব্দুল জব্বার। ক্রমিক নাম্বার দুই, নাম আতাউল্লাহ ফকির, পিতা রুবেল ফকির। ক্রমিক একানব্বই, নাম মোহাম্মদ মেহেদী হাসান, পিতা মোহাম্মদ মিজানুর রহমান। চলে ক্রমিক একচল্লিশ, নাম মোহাম্মদ খালিদ মিয়া, পিতা আবুল খায়ের মিয়া। ক্রমিক পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ, নাম শ্যাম মুন্সি। হ্যাঁ, মুন্সি সাহেব কি আমাকে ছাত্র নি? আচ্ছা বসেন।
ক্রমিক তেরো, ক্রমিক তেরো, নাম মোহাম্মদ বদর মাতুব্বর, বদর মাতুব্বর। নাম মোহাম্মদ রহমত মুন্সি, পিতা মিজান। ক্রমিক সাঁইত্রিশ, নাম শফিউল ইসলাম, পিতা মোহাম্মদ মশিউর রহমান। মাধ্যমিক একশত চোদ্দ, নাম তানভীর, পিতা কামাল মাতুব্বর। ষোলো নম্বর চলে। ক্রমিক একশো একুশ, ক্রমিক একশো একুশ, নাম মোহাম্মদ আব্দুর রহমান, পিতা জিল্লু সর্দার। সতেরোতম। ক্রমিক আটত্রিশ, নাম মোহাম্মদ সিয়াম মিয়া, পিতা মোহাম্মদ রুবেল মিয়া। নম্বর চলমান। ক্রমিক ষোলো, ক্রমিক ষোলো, নাম হচ্ছে দীপ বিশ্বাস, পিতা সুব্রত কুমার বিশ্বাস। উনিশ। ক্রমিক ছচল্লিশ, ক্রমিক ছচল্লিশ, নাম মোহাম্মদ আশিক শেখ, পিতা মোহাম্মদ লায়েক শেখ, মাতা মোসাম্মদ রুমা বেগম। এবার বিশ চলে, বিশ। ছিয়াশি, ক্রমিক ছিয়াশি, নাম বায়েজিদ হোসেন, পিতা মোহাম্মদ সাকের আলী। নাম মোহাম্মদ মানে সিরিয়াল হচ্ছে একশো তেইশ, ক্রমিক একশো তেইশ, নাম মোহাম্মদ আরাফাত হোসেন। হয়েছে। এবার যাচ্ছে বাইশ, বাইশ, ক্রমিক হচ্ছে একশো সাত, ক্রমিক একশো সাত, নাম মোহাম্মদ শাওন মাতুব্বর, পিতা মোহাম্মদ ফিরোজ মাতুব্বর। বিশ, ক্রমিক নব্বই, ক্রমিক নব্বই তেইশ, নাম মোহাম্মদ পারভেজ হোসেন, পিতা মোহাম্মদ নাসির, মাতা পিয়ারি বেগম। চব্বিশতম, ক্রমিক ছাব্বিশ, নাম তানভীর আহমেদ, পিতা শাহিন মিয়া।
ক্রমিক তিরাশি, এইটটি থ্রি, নাম মোহাম্মদ মাহবুব হাসান হামজা, পিতা মোহাম্মদ মিজানুর মোল্লা। ক্রমিক বত্রিশ, নাম সজীব মোল্লা, পিতা মোহাম্মদ মাহফুজ মোল্লা। ক্রমিক বত্রিশ। ক্রমিক একষট্টি, সিক্সটি ওয়ান, নাম মোহাম্মদ সোহেল ভুইয়া, পিতা।
সাতাইশ।
সাতাশ। এবার আঠাইশ, নাম মোহাম্মদ সিয়াম শেখ, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম, মাতা ফারজানা আক্তার। পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম।
এটা হলো আঠাইশ।
এবার উনত্রিশতম, ক্রমিক একশো ছয়, নাম মোহাম্মদ লিখন মাতুব্বর, পিতা বাবু মাতুব্বর। ক্রমিক একশো ছয়, উনত্রিশ। ক্রমিক চৌত্রিশ, নাম কাজী মোহাম্মদ শাহজাদা ইসলাম, পিতা কাজী মোহাম্মদ ফরিদুল ইসলাম, মাতা মুসাম্মদ ঝর্ণা বেগম। একত্রিশ, ক্রমিক নাম্বার ছয়, নাম সাব্বির হোসেন, পিতা মোহাম্মদ সানোয়ার হোসেন। একত্রিশ, ক্রমিক একশো চার, নাম মোহাম্মদ রুমান। ক্রমিক একশো চার, নাম মোহাম্মদ রুমান। এবার তেত্রিশতম, ক্রমিক উনিশ, নাম মোহাম্মদ ইনামুল ইসলাম, পিতা মোহাম্মদ সেন্টু মিয়া। ক্রমিক উনিশ আর তম হচ্ছে তেত্রিশ। ক্রমিক পঁচিশ, নাম মঞ্জুরুল ইসলাম, পিতা ইলিয়াস মাতুব্বর। ক্রমিক তেষট্টি, সিক্সটি থ্রি, নাম বায়েজিদ বুস্তামি মিয়া।
মুকুলের সাথে যোগাযোগ করেন।
তেষট্টি। গুলজার হোসেন মিয়া। এবার ছত্রিশতম ক্রমিক তিন, নাম রিয়াদ হোসেন, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান। থার্টি সেভেন, ক্রমিক সাতানব্বই, নাম দীপ রায়, পিতা বিষ্ণুপদ রায়। আটত্রিশ, ক্রমিক আঠারো, নাম লাবিব হোসেন, পিতা জাহিদ মাতুব্বর। এখন যাবে উনচল্লিশ, উনচল্লিশ, ক্রমিক একশো এক, নাম তাজবির হাসান, পিতা নাহিদ হাসান। সর্বশেষ দেখি কে সেই ভাগ্যবান। ক্রমিক সাতাইশ, নাম জয় ঘোষ। আসেনি? হ্যাঁ, ঠিক আছে। এখন হলো।